কালকে বিজেপির এক নেত্রী তিনি সভা করে বলেছে কুচবিহার থেকে যে বিজেপি যদি কুচবিহারে জেতে এবং বাংলায় 35টা আসন পায় তাহলে 3 মাসের মধ্যে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হয়ে যাবে। আমি বলছি না, বিজেপির নেতারা বলছে। আপনাদের শোনাতে পারি আমি, আপনারা শুনবেন? শুনবেন কি? শুনতে চান? কে সত্যি কথা বলছে, কে মিথ্যে কথা বলছে শুনুন।
এই নির্বাচনে গোটা রাজ্য জুড়ে বিজেপি 35টা আসনে জয়ী হলে 2025-এর মধ্যে পশ্চিমবঙ্গে তৃণমূল সরকার পড়ে যাবে। এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, আগামী 3 মাসের মধ্যে বন্ধ হবে।
বলছে লক্ষ্মীর ভাণ্ডার বেশি দিন চলবে না, 3 মাসের মধ্যে বন্ধ হবে বিজেপি 35টা আসন পেলে। আমি বলছি না, বিজেপির নেত্রী বলছে, জেলা কমিটির সহসভাপতি। বিজেপি জিতলে আপনি আপনার অধিকার থেকে বঞ্চিত হবেন, তৃণমূল জিতলে আপনি আপনার অধিকার পাবেন। 2014 থেকে 2019 এই কুচবিহারে আমাদের প্রার্থী জয়লাভ করেছিল। উপনির্বাচনেও পার্থপ্রতিম রায়কে আপনারা জিতিয়েছিলেন। নরেন্দ্র মোদী কেন্দ্রে ক্ষমতায় ছিল, কিন্তু আপনার টাকা বন্ধ করতে পারেনি, কারণ আপনি তৃণমূলের হাত শক্তিশালী করেছিলেন। যেই 19-এ নিশীথ প্রামাণিক জিতল, সঙ্গে সঙ্গে বাংলার মানুষের টাকা বন্ধ। বিজেপির নেত্রী বলছে যে বিজেপি জিতলে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেবো। এই জনবিরোধী বিজেপিকে উচিত শিক্ষা দেবেন কি দেবেন না? 19 তারিখ দেবেন কি দেবেন না? কি আনন্দ পায় এরা, মানুষের টাকা বন্ধ করে গরিব মানুষকে পথে বসিয়ে মানুষকে নিপীড়িত, বঞ্চিত, লাঞ্ছিত, অত্যাচারিত, শোষিত করে রেখে কি আনন্দ পায়। বিজেপির নেতারা যখন আপনাদের কাছে ভোট দিতে, ভোট চাইতে আসবে, এই ভিডিওটা শোনাবেন, এই ভিডিওটা দেখাবেন। বিজেপির নেত্রী বলছে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেবো, তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিয়েছে বিজেপি? নেয়নি। এবং বিজেপি জেতার পর 100 দিনের টাকা বন্ধ হয়েছে, তার আগে বন্ধ হয়নি। 20-19 সাল অবধি আপনি 100 দিনের টাকা পেয়েছেন। 20-তে কোভিডের পর থেকে 100 দিনের টাকা, বাড়ির টাকা, সর্বশিক্ষা মিশন, রাস্তা সব বন্ধ করে দিয়েছে। বাংলার মানুষকে ভাতে মারার পরিকল্পনা। আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি, আমরা এদের দয়া দাক্ষিণ্যে বেঁচে নেই। আপনারা খালি মাথা উঁচু করে তৃণমূল কংগ্রেসকে সমর্থন করে আমাদের পাশে বাংলা বিরোধীদের উৎখাত করতে এই লড়াইয়ে আমাদের হাত শক্তিশালী করার অঙ্গীকার আজকে এই সভা থেকে নিন।
আগামী নির্বাচনের ফল ঘোষণা হওয়ার পর কুচবিহার লোকসভা কেন্দ্রে জগদীশ দা জিতবে এবং জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়ার হাত ধরে কুচবিহারের বিস্তীর্ণ এলাকা জুড়ে যারা আবাসের অ্যাপ্লাই করেছেন, বাড়ির জন্য অ্যাপ্লাই করেছেন, সবার বাড়ির টাকা 31শে ডিসেম্বরের মধ্যে প্রথম কিস্তি আমাদের সরকার পাঠিয়ে দেবে। এদের দয়া দাক্ষিণ্যে আমরা বেঁচে নেই। বলুন মায়েরা, আপনারা চান যে দিল্লির কাছে গিয়ে দিল্লির নেতাদের, বহিরাগত বাংলা বিরোধীদের পায়ে আমরা ধরি, এদের কাছে আত্মসমর্পণ করি, এদের বশ্যতা স্বীকার করি, এদের কাছে মেরুদণ্ড বিক্রি করি? প্রাণ থাকতে, জীবন থাকতে করব না। যে আমার অধিকারকে সামনে রেখে লড়ছে, যাকে আমি বিপদে পেয়েছি, যাকে আমি বিপদে পাবো, 5 বছর যাকে চোখে দেখতে পাননি, আপনাদের ভোট নিয়ে স্বরাষ্ট্র দপ্তরের কেন্দ্রের অমিত শাহ ডেপুটি আর প্রতিমন্ত্রী হওয়ার পর 10 মিনিটের জন্য কুচবিহারের কোনো গ্রামে কোনোদিন 5 বছরে পা রাখেনি। তাই 19 সালের জবাব এবং বদলা আগামী 19শে এপ্রিল আপনাদের জোড়া ফুল বোতাম চিহ্ন টিপে ভোটাধিকার প্রয়োগ করে দিতে হবে। 19-এর বদলা 19শে এপ্রিল মাথায় থাকবে। এই ভোট শুধুমাত্র BJP-কে হারানোর ভোট নয়, তৃণমূল প্রার্থীকে জেতানোর ভোট নয়, আপনাকে যেভাবে বঞ্চিত, অত্যাচারিত, শোষিত করে রেখেছে কেন্দ্রের সরকার, তাদের উচিত শিক্ষা দেওয়ার ভোট।